জামাতের আমিরের ছেলে জাহান্নাম যাবে। আওয়ামী লীগের ছেলে যদি কোরআন ধরে ওই ছেলেটা জান্নাতে যাবে। আল্লাহর কাছে কোনো স্বজন প্রীতি নাই, আল্লাহ রসুলের সাথে স্বজন প্রীতি করেননি। সুবহানাল্লাহ। রসুলের চাচা কোরআন ধরেনি, রসুলের চাচা জাহান্নাম। আওয়ামী লীগ কোরআন ধরবে, আওয়ামী লীগ জান্নাতি। বিএনপি কোরআন ধরবে, বিএনপি জান্নাতি। জাতীয় পার্টি কোরআন ধরবে, জাতীয় পার্টি জান্নাতি। তাহলে বোঝা গেল কোরআন ধরবে যারা জান্নাতি তারা। কারা কারা কোরআন ধরতে রাজি আছেন দুহাত তুলে বলে দেখা। আল্লাহ কবুল করুন বলে আমি, আরো আসতে বলি আমি। এখন দোয়া করছি। আর কোন ঘোষণা আছে? আর কোন ঘোষণা আছে তোমাদের? দোয়া করে দেবো। সভাপতি সাহেব তো নাই। এখন দোয়া করছি। দোয়ার আদব হলো বসা। আমাদের একজন নেতা, আপনার নাম কোনটা? রোমাল ঢুকায় দেন। এই মাহফিল প্রতি বছর হোক, আপনারা কি চান? কারা কারা চান হাত তুলে দেখান, আল্লাহরে দেখান। আলহামদুলিল্লাহ, হাত আল্লাহ কবুল করুন। অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, হালাল রিজিক থেকে যার কাছে যা আছে, ছেলেপেলে যাবে রুমাল নিয়ে ঢোকেন, রুমাল নিয়ে ঢোকে, যার কাছে যা আছে দেবে ইনশাআল্লাহ। আর অন্ততপক্ষে একজন বর্ষিয়ান নেতা আমরা পেয়েছি যিনি কোরআনকে ভালোবাসেন, আপনাদের সকলের প্রিয় সাবেক সাবেক সদস্য গাইবান্ধা জেলা পরিষদ আঞ্জুনুর রহমান জামান বক্সি ডিজু, অনেকগুলি ওনার নাম। মা বোনেরা প্রদান করেন, রুমালে ঢুকে দাও তোমরা, কেউ মাহরুম করবে না। গাইবান্ধার মানুষ সরল এবং কোরআন প্রেমী। ইসলাম যেদিন কায়েম হবে গাইবান্ধা থেকে কায়েম হবে ইনশাআল্লাহ। কারণ গাইবান্ধার মানুষ যেমন সুন্দর, নামও হলো সুন্দরগঞ্জ। সুবহানাল্লাহ বলবেন না? অনেক সুন্দর সুন্দর মানুষ এই এলাকাতে আছে। আবার থানার নামও সুন্দরগঞ্জ, কি নাম? সুন্দরগঞ্জ। আল্লাহ কবুল করুন বলে আমি, আল্লাহ আসতে বলে আমি। মা বোনেরাও দিয়ে দেন। এটা আমাকে আগে বললে আমি আরো আগে কালেকশন করে দিতাম, গামছা দিয়ে দিতাম। আচ্ছা, কেউ এখনো যায়নি? আলহামদুলিল্লাহ, আপনি জানি আপনারা কোরআন পাগল, আপনারা আমাকে ভালোবাসেন, কোরআনকে ভালোবাসেন, ইসলামকে ভালোবাসেন। নেতা তো একটা এসেছিলেন সাধারণ সম্পাদক, উনি চলে গেছেন, কত দিয়েছেন জানি না, তবে একটা নেতা আছে। আপনারা কত চান নেতার কাছ থেকে বলেন, দিয়ে দিবে ইনশাআল্লাহ। দুই বছর পর হলেও দিয়ে দিবে, বাকি হলেও দিবে ইনশাআল্লাহ। আমার মন বড় আছে আলহামদুলিল্লাহ বলেন। উনি যখন পাওয়ারে ছিলেন, যিনি থাকেন চেয়ারে উনি থাকেন গিয়ারে, ঠিক কিনা? উনি পাওয়ারে থাকলে ইনশাআল্লাহ অনেক দিত, তারপরেও অনেক দেন। এই বছরে কয়েক লক্ষ টাকা উনি দান করেন। তারপরে কত দেবেন বলেন?
দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ দেবে। উল্লেখ করবেন, জি উল্লেখ করে বলে দেন, আমি বলে দেব, বলে দেন, যা দেবেন খুশি হবে।
সামনের বারের জন্য পাঁচ হাজার দেবো ইনশাল্লাহ।
আর এবার
এবার দুই হাজার দিচ্ছে।
আর সামনে বারের জন্য পাঁচ হাজার দেবে। আল্লাহু আকবার বলেন। এই বছরও উনি অনেক হাজার টাকা দান করেছে, এবছর করেছে ইনশাআল্লাহ। আগের বছর আরো পাঁচ হাজার টাকা দিবে, আল্লাহ কবুল করুন বলে আমি। এমন নেতা পেয়ে খুশি না বেজা? আল্লাহ অনেক আবার জনগণের খেদমত করার তৌফিক দান করে দিন, বলি আমি। ভালো লেগেছে, দোয়া থাকলো আল্লাহ যেন এমন নেতাকে ওমর ফারুকের মতো কবুল করে। আরো আসতে বলি আমি, আরো আসতে বলি আমি। এখন দোয়া করছি, দোয়ার আদব হলো বসা। সবাই বসেন। সাধারণ সম্পাদক সাহেব এসেছিলেন, দোয়া চেয়েছেন। আমরা তাজুল ইসলামের জন্য দোয়া করবো, এমপি সাহেবের জন্য দোয়া করবো, মন্ত্রীর জন্য দোয়া করবো। আমরা কাউকে মাহরুম করি না, সবার জন্য দোয়া করি। আল্লাহ যেন সকলকে কোরআনটা দিয়া হিদায়াত করে দেয়, বলে আমি। আমরা শুধু এক লোকের জন্য দোয়া করি না, আমরা সকল মানুষের জন্য আল্লাহর কাছে দোয়া করি, ঠিক কিনা বলেন? এখন দোয়া করছি, আল্লাহুম্মা আমিন।